হ্যালো গাইজ, কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। সো গাইজ, নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। গাইজ, আজকের এই ভিডিওতে আপনাদের মাঝে দেখাতে চলেছি নওরিন আফরোজ পিয়ার গোপন ভিডিও। এদিকে ওমর অন ফায়ারের সাথে এই মেয়েটি ভাইরাল হয়েছে, কে এই মেয়েটি সেটাও আলোচনা করব। এদিকে আসলে নাচা ভাই বিনোদনের রাসেল ভাই কেমন মেয়ে বিয়ে করতে চায় এই বিষয়ে তালহা ভাইকে নিয়েও কথা থাকবে, তাই আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক। প্রিয় দর্শক, আমরা প্রথমেই নওরিন আফরোজ প্রিয়াকে নিয়ে কথা বলি। গাইজ, অনেকদিন ধরেই বাঙালি সন্দেহ করতেছিল যে নওরিন আফরোজ প্রিয়ার সাথে এই ছেলেটির রিলেশন রয়েছে। তো গাইজ, এই নওরিন আফরোজ প্রিয়া শুধু এই ছেলেটির সাথে রিলেশন না, বাংলাদেশের একজন ভাইরাল খামারি রয়েছে, তাকেও কিন্তু এই নওরিন আফরোজ প্রিয়া বিয়ের অফার দিয়েছিল। কিন্তু সেই ব্যক্তিটি সোজাসুজি বলে দিয়েছেন, আপনার কোন শখ জাগলো আমি বুঝি না, সোশ্যাল মিডিয়ার কোনো মেয়েকে আমার পছন্দ না, এটা তিনি সরাসরি জানিয়ে দিয়েছেন। তো যাই হোক প্রিয় দর্শক, নওরিন আফরোজ প্রিয়া যে ছেলেটিকে বিয়ে করেছেন সেই ছেলেটি হচ্ছে প্রত্যয় হিরণের সাথে ব্যাক ড্যান্স করতো, মানে হচ্ছে ব্যাক ড্যান্সার। তো যাই হোক প্রিয় দর্শক, এদিকে সোহাগ থ্রি সিক্সটি ডিগ্রি এবং শ্যাম ভাই কিন্তু বিয়ে করে নিয়েছেন এবং সোহাগ ভাই কিন্তু দীর্ঘ এক বছর পর্যন্ত এই মেয়ের পিছনে ঘুরেছেন শুধু বিয়ের জন্য, মেয়ের ডিমান্ড আছে বলতে হবে। তো যাই হোক প্রিয় দর্শক, এবার আসি হচ্ছে ওমর অন ফায়ারকে নিয়ে। গাইস, ওমর অন ফায়ারের সাথে একটি মেয়ে একদম অশ্লীল ভিডিও তৈরি করছে, যেটা হয়তো সোশ্যাল মিডিয়াতে রাতারাতি ভাইরাল হয়েছে। কিন্তু আসলে কাহিনীটা কি জানেন? এই ওমর অন ফায়ারের সাথে যে ভিডিওগুলো এই মেয়েটার সাথে দেখতে পারতেছেন, এটা হচ্ছে এই মেয়েটি এআই দিয়ে মেক করে, নয়তোবা অন্য কোনো ছেলে মেক করে টিকটকে আপলোড করে। এটাই হচ্ছে মূল কাহিনী। এই ভিডিওগুলি হচ্ছে ফেক ভিডিও, এআই ভিডিও। প্রিয় দর্শক, এবার আসি হচ্ছে নাসা ভাই বিনোদনকে নিয়ে।
তোমার কেমন মেয়ে পছন্দ?
ভালো মেয়ে।
বা- ভালো মেয়ে।
হ্যাঁ, ভালো মেয়ে।
আচ্ছা, হ্যাঁ, উদাহরণ দাও তো দেখি।
কিছু তো উদাহরণ থাকতে পারে, তাই না? হ্যাঁ, এক্সাম্পল নাম্বার ওয়ান হচ্ছে অবশ্যই নম্র, ভদ্র এবং কি পর্দাশীল। অবশ্যই কোনো সোশ্যাল মিডিয়ার কোনো পার্সন না, যারা সোশ্যাল মিডিয়া টিকটক করে এইসব মেয়ে মোটেও পছন্দ না।
হুম, পছন্দ না তোমার?
হ্যাঁ, আর অবশ্যই মানে একদম গ্রামের সাদা সাদা মাটা মানুষ।
তো গাইস, আসলে এই সোশ্যাল মিডিয়ার আবর্জনাকে কেউ বিয়ে করতে চাবে না, বিশেষ করে যাদের মাথায় সামান্যতম বুদ্ধি রয়েছে। তো যাই হোক প্রিয় দর্শক, এবার আসি হচ্ছে তালহা ভাইকে নিয়ে। গাইস, তালহা ভাই ব্যাপ খেতে যেয়ে একজন ভিডিও করে, সেটা আবার সোশ্যাল মিডিয়াতে ছাড়ার সাথে সাথেই কিন্তু ভাইরাল হয়ে যায়। গাইস, এই ভ্যাপ থেকেই কিন্তু ছোট পোলাপানেরা নেশায় আসক্ত হয়, আস্তে আস্তে শিখতে শুরু করে এবং এই ভ্যাপটা নেশার জগতের একটি গোপন মাধ্যম, যেটা প্রকাশ্যে মানুষের সামনে খায়। প্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ আজ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।